সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটুকু দেখেন, ভিডিওটু কেটে কেটে দেখবেন না। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল যে পাবদা মাছের পোনাগুলো রয়েছে, এই পাবদা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে এক ইঞ্চি, দুই ইঞ্চি, হাফ ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সকল ধরনের সকল সাইজের পাবদা মাছের পোনাগুলো রয়েছে। তো ভিউয়ার্স, পাবদা মাছগুলো দেখতে বলের মতো আকৃতি, কিন্তু পাবদা মাছগুলো বলের মতো এত পরিমাণে বড় হয় না। আমাদের পাবদা মাছগুলো ছয় মাস চাষ করলে মাত্র চার থেকে পাঁচ পিসে কেজি আসবে আমাদের পাবদা মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, আমাদের পাবদা মাছগুলো সাধারণত নার্সারির উপর নির্ভরশীল। কিছুদিন পরে আপনারা ফিট খাবার খাওয়াতে পারবেন। পাবদা মাছগুলোকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। যত পরিমাণে খাবার দিবেন, যত বেশি খাবার দিবেন, তত তাড়াতাড়ি বড় হয়ে উঠবে পাবদা মাছগুলো। তো ভিউয়ার্স, পাবদা মাছগুলো চাষ করার জন্য পুকুর প্রস্তুতি করবেন কিভাবে আজকে আপনাদেরকে বলবো। পাবদা মাছগুলো চাষ করার জন্য পুকুর প্রস্তুতি করবেন এভাবে। আমরা বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রিটার পরামর্শক্রমে আমরা যেভাবে পুকুর প্রস্তুতি এবং মাছগুলো ফলন করে থাকি ওই নিয়মে আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাঁটিয়ে দেবেন, পুকুরের তলায় যত ময়লা গাছ আবর্জনা আছে তারপর পরিষ্কার করে তারপর চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর তিন ফিট পানি দেবেন। প্রতি শতকে পাবদা মাছের পোনা দুইশো পিস করে চাষ করবেন যদি এককভাবে চাষ করেন, আর যদি মিশ্রভাবে চাষ করেন একশো পিস চাষ করবেন। মিশ্রভাবে চাষ কারে কয়? এই মাছের পোনাগুলোর সাথে যদি অন্য মাছের পোনাগুলো চাষ করেন ওই মাছের পোনাগুলো চাষ করাকে মিশ্রভাবে চাষ বলে। তো ভিউয়ার্স, পাবদা মাছগুলো খুব শৌখিন মাছ, পাবদা মাছগুলো ভালো মানের মাছ। তো ভিউয়ার্স, আমাদের এখানে এক সাইজের গ্রেডিং করা পাবদা মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরোই ফ্রি হোম ডেলিভারিতে পাবদা মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাবদা মাছের পোনা ক্রয় করুন। আমরা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের পাবদা মাছের পোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, এই শীত মৌসুমে পাবদা মাছ চাষ করে লাভবান হতে পারবেন যদি আমাদের এই নিয়মে চাষ করেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।